চাঁদপাড়ার বিভিন্ন ক্লাব ও সংগঠনের উদ্যোগে এবারও উৎসবের আমেজে মেতে উঠেছে এলাকা। বিশেষভাবে নজর কেড়েছে চাঁদপাড়া গৌরব উজ্জ্বল ক্লাবের কালীপুজো। এবারের পুজো তাদের একত্রিশতম বর্ষ। গৌরব উজ্জ্বলের এবারের থিম স্মৃতি, যেখানে পুরনো দিনের আবহ, হারিয়ে যাওয়া সম্পর্ক আর নস্টালজিয়ার ছোঁয়ায় সাজানো হয়েছে প্যান্ডেল ও মণ্ডপ। আলো, রং আর সৃজনশীলতার মেলবন্ধনে দর্শনার্থীদের মন কাড়ছে এই থিম পুজো। স্থানীয়দের মতে প্রতি বছরই নতুন ভাবনায় পুজো উপস্থাপন করে এই ক্লাব, আর এবার স্মৃতি থিম যেন অতীতের সঙ্গে নতুন করে সংযোগ ঘটিয়েছে।
পুজো নিয়ে বলবো, এই পুজো হচ্ছে সম্প্রীতির উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। এটা বাংলার ঐতিহ্য, এটা বাংলার পরম্পরা। সেটা মাথায় রেখেই আমরা শারদীয় উৎসব নির্বিঘ্নে সমাপ্ত করেছি এবং এত বড় বিগ বিগ বাজেটের পুজো চাঁদপাড়াতে হয়, নিশ্চিতভাবে প্রচুর মানুষ আসবেন এবং মায়ের কাছে এটাই প্রার্থনা, অশুভ শক্তি বিনাশ ঘটুক, শুভ শক্তি জাগ্রত হোক। মায়ের আরাধনায় সবাই আমরা মায়ের কাছে এটাই আমাদের প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
বারাসাতের পরেই চাঁদপাড়ার পুজো এবং এখানে এই ক্লাবের পুজোটা প্রতি বছর এরা করে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, নিশ্চিত এরা নিজেদের ক্লাবের সভ্য সমর্থকরাই নিজেদের অর্থ দিয়ে পুজো করেন। এই সময় অত্যন্ত এটা দুর্লভ। আমি আশা করব ওদেরকে আমি নিজে এটাও বলেছি যে যারা এত বড় পুজো মানুষের জন্য উপহার দিতে পারেন, তাদের অনেক কিছু সমাজের সমাজ তাদের কাছ থেকে অনেক কিছু আশাও করে। অনেক অনেক ছেলেমেয়েরা আছে যারা অর্থের জন্য পড়াশোনা করতে পারছে না, তাদের দেখুক আরও ভালো কাজ হবে। কেউ জয়েন্ট দিয়েছে কিন্তু পাশ করলেও আর্থিক কারণে পড়াশোনা করতে পারবে না, নিশ্চিত তাদের পাশে থাকবেন। এটাই সবথেকে বড় পাওনা সমাজের কাছে। সমাজ এদের কাছ থেকে কিছু আশা করে। আমি নিশ্চিতভাবে এত বড় পুজো যখন আমরা অপেক্ষা করে থাকি, আবার এটাও আমরা পাশাপাশি আশা করব যে এদের কাছ থেকে এই আশাগুলো এইগুলো আমরা যদি পেতে পারি।
পুজো থেকে আপনারা যে আপনাদের ছাব্বিশ সালের নির্বাচন, তার আগে এই পুজো, এই পুজো মায়ের কাছে কি চাইবেন?
এই পুজো মায়ের কাছে চাইলে মা সকলকে ভালো রাখুক, অশুভ শক্তির বিনাশ ঘটুক, শুভ শক্তি জাগ্রত হোক।
প্যান্ডেল খুবই সুন্দর, কারণ এরা এদের নিজের ইনকামের থেকেই কিন্তু এই পুজোটা করে, কারোর থেকে চাঁদা নেয় না। তার জন্য সকল সদস্য সদস্যকে ধন্যবাদ। অপূর্ব এই প্যান্ডেল, সমস্ত দেখতে পাচ্ছি, সমস্ত আমাদের গায়ক গায়িকারা, ফিল্ম স্টাররা সবাই এখানে আছেন, প্রডিউসাররা সবার মানে ছবি দিয়ে দিয়ে করেছেন, সত্যি অপূর্ব। আর বিশ্বজিৎদা বললেন যে সামাজিক কাজের জন্য যে কেউ জয়েন্ট এন্ট্রান্স দিয়েছে পড়তে পারছে না, সেটাও যদি এরা দায়িত্ব নেয় তাহলে খুবই ভালো সামাজিক কাজ এরা করেন। রক্তদান থেকে শুরু করে দুস্থ ছেলে মেয়েদের বই খাতা দেওয়া থেকে বস্ত্র বিতরণ থেকে সবটাই করে। কিন্তু বিশ্বজিৎদা একটা অভিনব বললেন যে আরও যদি কারো পাশে দাঁড়ানো যায় গরিবদের পাশে, এটা।
এবছরের আমাদের পূজার থিম হচ্ছে স্মৃতি। আমাদের দৈনন্দিন জীবনে যা আগে ব্যবহার ছিল, যেগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, পুরনো যুগের সমস্ত সেই ইতিহাস আমরা তুলে ধরেছি আমাদের এই পূজা মণ্ডপে। আপনারা যারা পূজা মণ্ডপে এসছেন দেখতে পাবেন পূজা মণ্ডপের বিভিন্ন বাজনা, সঙ্গীত জীবনের বিভিন্ন শিল্পী যারা আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন, সমস্ত কিছু আমরা এই পূজা মণ্ডপে তুলে ধরেছি।
আপনাদের কত বছর?
এবছর আমাদের একত্রিশতম বর্ষ।
এই ভাবনাটা কেন আপনাদের?
এই ভাবনাটা আমাদের দৈনন্দিন জীবনে এখন যেভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমরা কোনোদিনও ভাবতে পারিনি টি সিরিজ বলে একটা কোম্পানি ছিল গুলশান কুমারের, যেটা পৃথিবী থেকে হারিয়ে যাবে, কোটাক ক্যামেরা যেটা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকের প্রয়োজন ছিল, এই সমস্ত দামি দামি জিনিস আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। যুগের পরিবর্তন ঘটছে, সেই পরিবর্তনের আমরা যে পুরনোটাকে ভুলে না যাই, সেই পুরনো জিনিসকে যাতে আমরা আঁকড়ে ধরে স্মৃতিটাকে রাখতে পারি মনের মধ্যে, সেই পুরনো স্মৃতির ভাবনা নিয়ে আমাদের এই পূজা মণ্ডপ।
এই আহ, পুজো থেকে আপনারা কি বার্তা দেবেন সমাজকে?
পুজো থেকে বার্তা দেবো, আমাদের পরিবেশ যেন প্রকৃতি শান্তি থাকে, যার জন্য পূজা মণ্ডপে সম্পূর্ণ আমরা প্লাস্টিক এবং থার্মোকল বর্জিত এই পূজা মণ্ডপ করেছি। পরিবেশ যাতে স্বাভাবিক থাকে, পরিবেশের দূষণ যাতে রোধ হয় সেদিকে যেন সবাই চিন্তাভাবনা করে এবং সমাজের ভালো কাজের জন্য প্রত্যেকটা মানুষ এগিয়ে আসে।
কি কি উপকরণ দিয়ে তৈরি?
পূজা মণ্ডপের মান আমাদের সমস্ত যে সমস্ত গান বাজনার যে ইনস্ট্রুমেন্ট ছিল পুরনো দিনের, সে সমস্ত ইনস্ট্রুমেন্ট পুরনো ইনস্ট্রুমেন্ট আমাদের এই পূজা মণ্ডপে আছে। আছে cassette, C D cassette, D V D player, film আছে, পুরনো সেই রিসিভার ফোন যে আমাদের আগে ব্যবহার হতো, যে সমস্ত রেডিও, ট্রানজিস্টার, বেতার, সেতার, সমস্ত ধরনের ইনস্ট্রুমেন্ট আমাদের এই পূজা মণ্ডপে উপস্থিত আছে।
আপনার নাম?
আমার নাম সুমন শাহ, আমি গৌরবদূর সংঘের ক্যাশিয়ার।
কোন দায়িত্বে আছেন?